আরে ও বিয়ে দেওয়ার পরে থেকেই মাল খেয়ে প্রচন্ড অত্যাচার করে, রোজ দিন জানিয়ে জানিয়ে কেউ কোনোদিন স্টেপ নেয়নি, থানাও স্টেপ নেয়নি।
এখন আমি লড়বো, আমি কেস কাছারি করবো, ওকে ওকে
পঁচিশে ফেব্রুয়ারি রবিবার সাত সকালে হাড় হিম করা খুন ঘিরে চরম উত্তেজনা ছড়ালো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অধীন পাখিরালা গ্রামে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা যায়, সম্পর্কের টানাপোড়েনের জেরে ঘুমন্ত অবস্থায় স্ত্রীর গলা কেটে খুনের অভিযোগ স্বামীর বিরুদ্ধে। ধারালো কাটারি দিয়ে স্ত্রীর গলা ও মাথায় একাধিকবার কোপ দেয় অভিযুক্ত স্বামী। খুনের পর সাইকেলে চেপে গা ঢাকা দিয়েছে অভিযুক্ত স্বামী। চব্বিশে ফেব্রুয়ারি শনিবার স্থানীয় বাজার থেকে ওই গৃহবধূর স্বামী সুখদেব কাটারি কেনে বলে এলাকাবাসীর দাবি। ওই ঘটনার খবর পেয়ে সাগর থানার ওসি শুভেন্দু দাসের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছেন। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছেন। মৃত ওই গৃহবধূর নাম অনিমা মণ্ডল নাইয়া, বয়স আনুমানিক বাইশ থেকে তেইশ বছর। অভিযুক্ত স্বামী সুখদেব নাইয়া রায়দিঘির পূর্ব শ্রীধরপুর সরকারপাড়া এলাকার বাসিন্দা। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, বছর পাঁচেক আগে রায়দিঘির পূর্ব শ্রীধরপুর সরকারপাড়া এলাকার বাসিন্দা সুখদেবের সঙ্গে বিয়ে হয় সাগরের মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের অধীন পাখিরালা গ্রামের বাসিন্দা অনিমার। দম্পতির বছর চারেকের সন্তানও আছে। বছর দুয়েক আগে সুখদেব দ্বিতীয় বিয়ে করেন। এরপর থেকে অনিমা ও সুখদেবের বিবাদ চরমে ওঠে। অনিমাকে শারীরিক ও মানসিক অত্যাচার করতে শুরু করে স্বামী সুখদেব। একমাত্র সন্তানকে নিয়ে রায়দিঘির শ্বশুর বাড়ি থেকে সাগরের বাপের বাড়িতে চলে আসেন অনিমা। সম্প্রতি ছেলেকে নিজের কাছে নিয়ে যাওয়ার বাহানায় সাগরের এক আত্মীয়ের বাড়িতে থাকতে শুরু করে সুখদেব। পঁচিশে ফেব্রুয়ারি রবিবার সকালে অনিমা বাড়িতে একা ছিলেন। সেই সময় তার বাড়িতে ঢুকে ঘুমন্ত অবস্থায় অনিমাকে কাটারি দিয়ে এলোপাথাড়ি কোপাতে কোপাতে হত্যা করে অনিমার স্বামী সুখদেব। এরপর ওই ঘটনা জানতে পারেন প্রতিবেশীরা। ওই বিষয়ে ওই গৃহবধূর প্রতিবেশী, দিদি, বাবা ও অন্যান্যরা ক্যামেরার সামনে কি বললেন শুনুন।
বলেন,
আরে ও বিয়ে দেওয়ার পরে থেকেই মাল খেয়ে প্রচন্ড অত্যাচার করে, রোজ দিন জানিয়ে জানিয়ে কেউ কোনোদিন স্টেপ নেয়নি, থানাও স্টেপ নেয়নি, কেউ স্টেপ নেয়নি।
কোথায় বিয়ে দিয়েছিলেন?
এই তো এই বাড়িতেই বিয়ে দিয়েছি, রায়দিঘিতে বিয়ে দেওয়া হয়েছে। দেওয়ার পরে বাপের বাড়িতে এনে ছিল, অত্যাচারের পরে বাপের বাড়িতে এনে রাখা হয়েছিল। হ্যাঁ, এবার বিয়ে দেওয়ার পরে জামাই মানে ওর স্বামী হচ্ছে সেখানে থাকতো, হঠাৎ রাতে এসে সকালে দেখো মার্ডার।
কি চাইছেন?
আমরা ওর ফাঁসি চাই ইমিডিয়েটলি, যেন সরকার ফাঁসির আদেশ দেয় ওকে।
আপনার নাম?
আমার নাম মিনতি।
প্রতিবেশী?
হ্যাঁ, আমার বোন হয়, প্রতিবেশী বোন হয়। আমি ইমিডিয়েটলি চাই ওর ফাঁসির সাজা হোক।
এখন আমি লড়বো, আমি কেস কাছারি করবো, ওকে ওকে ধরুন।
কি হয়েছে ঘটনা বলো।
ঘটনা শোনা, ঘটনাটা মানে শোনো, ঘটনাটা ওই জামাই ওই জামাই মাল টাল খেয়ে আসে আর ধমকানি টমকানি দেয়, এবং ছেলেও নিয়ে চলে গেছিলো এখান থেকে। হ্যাঁ, ওর বাড়ি কিন্তু রায়দিঘি, ওর বড় ভাই এখানে আছে। ওরা গার্জেনের পক্ষ হয়ে বিয়ে টিয়ে করিয়েছিল গ্রামবাসী থেকে। হ্যাঁ, তা সে ও এসে ছেলেটাকে নিয়ে তার ভাইয়ের বাড়িতে ছিল আজকে চার পাঁচ দিন। হ্যাঁ।
মাল খেয়া সবসময় মারা অত্যাচার করে, মারধর করে, ধুমকি দেয়, মারার করে দেবো, খুন করে দেবো বলে।
হ্যাঁ, প্রচুর অত্যাচার করে। আমরা লোক নিয়ে বসাবসি করেছি, কিন্তু আমাদের কথা কোনো গুরুত্ব দেয়নি। কিন্তু এবারে যে গন্ডগোল হয়েছে, এবারে কিন্তু বুসাবুসি হবে, লোকে কোয়া হয়েছে যে বুসাবুসি হবে। হ্যাঁ, বুসাবুসি হবে। তো সকালে দেখি মানে ফোন করি রাত্রে, কোনো সব সমস্যা ভালো আছে। সকালে যখন দেখি না ফোন করি দি, আমি আর মেয়েদি সবাই ফোন করি দি, ফোন ধরেনি। তারপরে আমি মেয়েদিকে বলি, মেয়েদি তুমি গাই আছ? না আমি ঘরে আছি। না তোমার আমার বেটা যে ছিল যে দেখে আসছে যে এই এই ব্যাপার, তোমার মাসিকে গোটা ঘর রক্ত, তোমার মাসিকে মার দিচ্ছে।
বলতে মেয়েটাকে এখানে বিয়ে করে ওই রায়দিঘির একটা ছেলে এখানে থাকতো। তারপরে ইতিপূর্বে একটু গন্ডগোল করে মেয়ে নিয়ে চলে যায়, সেখানে আরেকটা বিয়ে থা করে। এই দেখে তার বাবা তাকে এখানে নিয়ে এসে রাখে।
মানে বাবার বাড়িতে মেয়েটা থাকতো।
হ্যাঁ, ওই ও আবার বিয়ে থা করেছে বলে আবার এখানে মেয়েটাকে লোক মারফত নিয়ে চলে আসে এবং তার একটা ছেলে আছে, সাত বছরের একটা ছেলে আছে। আজকে দিন চারেক আগে এসে ছেলেটাকে কায়দা করে নিয়ে তার পাশেই আরেকটা ভাই থাকে, মহাদেব নাইয়া বলে নাম। আর ও যেটা যে মার্ডার করলো ওর নাম সুখদেব নাইয়া।